আর ওই যে কোষে খিড়কি খিড়কি না।
আসসালামু আলাইকুম, আমি খন্দকার জিয়াউল হক পলাশ বলছি ঢাকা থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো আমি আজকে একটা মাছে ভরপুর এরকম একটি বাজারে আসলাম, তো দেখতে থাকুন।
দেশি দেশি সাড়ে তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি।
কত করে এটা দেশি? হ্যাঁ, Thank you.
ভাই আনছে দেশি কই, এই যে ভাই আনছে, ভাই
দেখুন কত বড় কুড়াল মাছ। এটা কুড়াল না? কুড়ালটা কত কেজি? এক হাজার। বিশাল বড় কুড়াল। ভাই আসসালামু আলাইকুম, আপনার চিংড়ি, গলদা চিংড়ি কত কত করে বেচতেছেন? আটশো। আচ্ছা, শুধু মাছ আর মাছ, একবারে মন ভরে যায় দেখলে। মাছে ভরপুর বাজার, সকালবেলার বাজার এটি। তো মাছ কাকে বলে এই বাজারে আসলে পরে দেখতে পারবেন এত মাছ। কত করে এই চিংড়িটা?
এটা নদীর চিংড়ি ভাই, ওটা চাষেরটা না, এটা পনেরোশো টাকা কেজি।
কত করে ভাই এটা? পনেরোশো। আচ্ছা,
আবার চাষেরটা পাইবেন আটশো এক হাজার।
হুম। তো আমার সামনে বোয়াল মাছ, বিশাল আকারের বোয়াল মাছ দুইটি। তো আগেই বললাম মাছ আর মাছ, শুধু মন ভরে যায় এখানে। এই বাজারটিতে আসার পর দেখলাম কি পরিমাণ মাছ এই বাজারে। আসসালামু আলাইকুম ভাই, বোয়াল মাছ কত কেজি আপনার? হুম, বারোশো।
ভাই, এই ভেদরে মাছ কত করে? মিনি মাছ যেটা আটশো। আচ্ছা আচ্ছা, এখন তো এই মাছটা খুবই কম, তাই না? কত মাছ দেখেন পানিতে এখানে রাখা হয়েছে মাছকে তাজা রাখার জন্য বা জেতা রাখার জন্য। এত বড় বড় মাছ এবং যত দেশি ছোট মাছ এই বাজারে একদম ভরপুর। এখানে দেখতে পাচ্ছি রূপচাঁদা, অসাধারণ রূপচাঁদাগুলি। ভাই, রূপচাঁদা আপনার কত কেজি?
নয়শো নয়শো
ছয়শো?
নয় নয় নয়
ও নয়শো তো। আচ্ছা, তো এখানে দেশি শোল শোল মাছ দেখতে পাচ্ছি, সাইজও মোটামুটি বড়ই। এখানে দেশি গোড়া মাছ আছে।
এই যে নিকুলা নিকুলা কাটিং টু ফিটিং, এদিকে মামা এই যে cutting to fitting, cutting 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 master.
আচ্ছা, পাবদা মাছ কত করে?
পাঁচশো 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 বড় বড় পাবদা
পাঁচশো। আচ্ছা, এগুলো কি নদীর না চাষের?
সব চাষ।
চাষ। আচ্ছা, পাবদার সাইজগুলো অসাধারণ, বড় বড়। আর ট্যাংরাগুলো কি দেশি ভাই?
ওটা দেশি, এটা চাষ।
ট্যাংরাটা কত দেশিটা?
একদম আট, দেশীয় আট, চাষেরও আট, একদম কড়া কড়া।
শুধু মাছ আর মাছ। আপনি আসলে বাজারে যে কেউ যখন আসবেন মন প্রাণ ভরে যাবে একেবারে। এখানে চিংড়ি, চিংড়িটা কত করে বেচেন ভাই? হ্যাঁ, চিংড়িটা কত করে? আটশো। তো K H Palash, K H Palash. তো যেটা বললাম দর্শক, মাছ আর মাছ, আপনারা আসলেই ভালো লাগবে খুবই। আপনার এগুলো কি রুই মাছ? কত কেজি? চারশো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমাদের জাতীয় মাছ ইলিশ, অনেক সাইজের ইলিশ এখানে, বাহারি ইলিশ চকচক করতেছে। ইলিশ কত কেজি বড়টা? ভাই বড়টা কত কেজি বললেন? ইলিশ বড়টা কত? অনেক বড় সাইজের মাছ। মোট কথা বাজারটা মাছে একবারে সয়লাব যেটা বলা যায়। তো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো স্পটে। খুদা হাফেজ।